আইএমএফ এর ঋণ ও কিস্তি ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত হবে আগামী নির্বাচিত সরকারের সময়। নির্বাচনের আগে আইএমএফ কোনো অর্থ ছাড় করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার তিনি আরও জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার।
রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়।
সভা হয়েছে ইকোনমি অ্যাফেয়ার্স।
বৈঠকের পর অর্থ উপদেষ্টা জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। তিনি বলেন, 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হয়।
একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে কি এটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে। যেহেতু আমরা করেছি, ইনিশিয়েট করে ফেলেছি।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ঋণের 2 কিস্তি এখন দেবে না আইএমএফ। বলেন, সংস্থাটি কিস্তি ছাড়ের বিষয়ে আগামী নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে।
সার্বিক যে অর্থনৈতিক দিকটা আমরা অত্যন্ত হ্যাপি, যা যা করার চেষ্টা করছো তোমরা করেছো, এবং কিছু কিছু ওদের রিকমেন্ডেশন আছে যে রাজস্ব আয়টা বাড়াতে হবে, সেটা আমি স্বীকার করেছি। রাজস্ব আয়টা ট্যাক্স জিডিপি লো, সেটা অনেক কারণ আছে, আমাদের লোকজন ট্যাক্স দিতে চায় না, ফাঁকি দেয়। আবার এনবিআর বন্ধ ছিল 2 মাস, সেটার জন্য আমাদের এটা বিরাট একটা ইস্যু হয়েছে, আমরা চেষ্টা করছি। দ্বিতীয়ত ওদের আরেকটা ফাইন্ডিং হলো যে সোশ্যাল সেক্টর যেন আমরা আরো বেশি ব্যয় করি।
আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেবে অন্তর্বর্তী সরকার।
ইম্পর্টেন্ট বিষয় কি আমাদের খাদ্য ব্যাপারে এখন কোনো প্রয়োজন নাই, রিভিউটা কমপ্লিট করে, কারণ ওরা বলছে তোমরা।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।